আত্মবিশ্বাস হল সফলতার প্রথম ধাপ। আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে অন্য কেউ আপনাকে বিশ্বাস করবে না। আত্মবিশ্বাস একদিনে আসে না, এটি ধাপে ধাপে তৈরি করতে হয়। আসুন জেনে নিই কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায়। ১. নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আপনি কি কখনো মনে করেছেন, আমি পারব না, আমি যথেষ্ট ভালো নই? এই ভাবনা বদলান। আপনি যা করতে পারেন তা হয়তো এখনও পুরোপুরি উপলব্ধি করেননি। নিজের অতীতের সাফল্যগুলোর দিকে তাকান এবং বুঝতে চেষ্টা করুন, আপনি আগেও অনেক কিছু করতে পেরেছেন। প্রতিদিন নিজের অর্জনগুলো লিখুন। আপনি ইতোমধ্যে যা করেছেন সেগুলোকে স্বীকৃতি দিন। নেতিবাচক চিন্তাকে মন থেকে মুছে ফেলুন। ২. ইতিবাচক চিন্তা করুন। আত্মবিশ্বাস তখনই আসে যখন আপনি নিজের সম্পর্কে ইতিবাচকভাবে চিন্তা করেন। নেতিবাচক কথা বলার অভ্যাস ত্যাগ করুন। নিজের সঙ্গে এমন কথা বলুন, আমি যথেষ্ট যোগ্য, আমি আরও ভালো হতে পারি, আমি ব্যর্থতা থেকে শিখব, কিন্তু থামব না। যে মানুষ ইতিবাচকভাবে ভাবে সে জীবনে এগিয়ে যায়। কখনো ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, এটি শেখার একটি ধাপ। যারা জীবনে বড় সফলতা পেয়েছেন তারা সবাই ব্যর্থ হয়েছেন, কিন্তু থামেননি। উদাহরণ, টমাস এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করে। J.K. Rowling 12টি প্রকাশনী থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর হ্যারি পটার প্রকাশ করে। ব্যর্থতা মানে শিখতে থাকা। যতবার পড়বেন ততবার উঠবেন। ৪. দক্ষতা বাড়ান ও প্রস্তুতি নিন। আত্মবিশ্বাস তখনই আসে যখন আপনি নিজের দক্ষতা সম্পর্কে নিশ্চিত হন। যদি কোনো বিষয়ে আপনি দুর্বল হন, তাহলে শিখুন, অনুশীলন করুন, উন্নতি করুন। কিভাবে দক্ষতা বাড়াবেন? নতুন কিছু শিখুন, যেমন পাবলিক স্পিকিং, প্রেজেন্টেশন, লেখালেখি ইত্যাদি। বেশি বেশি অনুশীলন করুন, আত্মবিশ্বাস এমনিতেই আসবে। জ্ঞান অর্জন করুন, বই পড়ুন, ভিডিও দেখুন, কোর্স করুন। আপনি যত বেশি শিখবেন তত বেশি আত্মবিশ্বাসী হবে। ৫. নিজেকে ভালোবাসুন ও সম্মান করুন। আপনি যেমন তেমনই সুন্দর। নিজেকে ছোট করে দেখবেন না। অন্যের সঙ্গে নিজের তুলনা করবেন না, আপনি অনন্য। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রশংসা করুন। নিজের অর্জন নিয়ে গর্বিত হন। নিজেকে নিয়ে গর্ব করতে শিখুন। আপনি নিজের সবচেয়ে ভালো বন্ধুই হতে পারেন। আত্মবিশ্বাসী মানুষের মতো আচরণ করুন। আপনার শরীরের ভাষা, কথা বলার ধরন এবং আচরণে আত্মবিশ্বাস ফুটিয়ে তুলুন। কিভাবে আত্মবিশ্বাসী দেখাবেন? সোজা হয়ে দাঁড়ান, মাথা উঁচু রাখুন, স্পষ্ট ও জোরালো কণ্ঠে কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলুন। আপনি যেমন আচরণ করবেন তেমনই হয়ে উঠবেন। নিজেকে চ্যালেঞ্জ করুন। আত্মবিশ্বাস বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হল নতুন চ্যালেঞ্জ নেওয়া। এমন কিছু করুন যা আপনার আরামদায়ক নয়। কিছু চ্যালেঞ্জ নিন। নতুন কোনো বিষয়ে কথা বলুন। মঞ্চে বা মানুষের সামনে কথা বলার অভ্যাস করুন। এমন কিছু করুন যা আপনাকে ভয় দেখায়। ভয়ের মুখোমুখি হলে আত্মবিশ্বাস এমনিতেই আসবে। আপনি পারবেন। আত্মবিশ্বাস রাতারাতি তৈরি হয় না, তবে আপনি যদি প্রতিদিন এই কয়টি অভ্যাস অনুসরণ করেন, তাহলে ধীরে ধীরে আপনি নিজেকে আরও আত্মবিশ্বাসী করে তুলতে পারবেন। নিজেকে ছোট ভাববেন না। ইতিবাচক চিন্তা করুন, ব্যর্থতা থেকে শিখুন, নিজেকে ভালোবাসুন, নতুন চ্যালেঞ্জ নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি নিজেকে বিশ্বাস না করেন, তাহলে কেউ আপনাকে বিশ্বাস করবে না। আপনি অসাধারণ, আপনি পারবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, দেখবেন আত্মবিশ্বাস আপনার মধ্যে জেগে উঠেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।